কিন্তু কোনটা যে chicken কোনটা সবজিগুলো খেতে থাকো, আমি আসছি, খাও। এদিকে আমাদের dinner একদম রেডি, এখানে রুটি বানানো হচ্ছে। আমরা হচ্ছে এখন সবজি বাজার থেকে আসলাম, মানে আজকে হচ্ছে এই যে আমি আজকে হচ্ছে সবজি বাজার করার দিন ছিল, কালকে গেলেও হইতো, তো আমি ওকে বললাম যে আজকেই বাজারটা করে নিলে আর কি ভালো হয়। তো এই যে বাজার থেকে আসার সময় বললো chicken খাবে, তো এখানে চিকেনটা কষানো হচ্ছে। আর এত পরিমাণে খিদে লেগেছে, সন্ধ্যাবেলা আসলে কিছু খাওয়া হয়নি আজকে তো। আর এখন বাজে হচ্ছে রাত দশটা কুড়ির মতো, ঠিক আছে। তো এই যে বাড়ির পাশে হচ্ছে মোমো পাওয়া যাচ্ছে, সেখান থেকে এই যে মোমোটা নিয়ে আসছি। তো ভাবলাম দুটো দুটো করে মোমোটা খাই অন্তত, কারণ এখন দুপুরের ভাত রয়েছেই, তো ভাবলাম ভাত খাবো, ঠান্ডার দিনে ভালো লাগছে না। তো হচ্ছে এই যে ভাত রয়েছে এখানে, আর এখানে হচ্ছে দুপুরে বলছিলাম শিম আলু ভাজা রয়েছেই এখানে। তো এই যে চিকেনটা এখন dhaniya chicken করছি, রুটি বানাবো। আর এই যে সবজি বাজার নিয়ে আসা হয়েছে, লাইট পায়ের সামনেই সব রেখে দিয়েছে। এই যে বাজার আনা হয়েছে, এগুলো ঢালবো এখন। ভাবলাম যে কিছু খাই, আসলে বাড়ির সামনে ছিল তো, এই সেটা দিয়ে ফ্লাসটা দিয়ে পাঠিয়েছি যে একটু স্যুপটাও এনো তো যদি দেয়। এই যে গ্লাসটা একটু ধুয়ে আনলাম। আর এখানে হচ্ছে স্যুপ, স্যুপ তো এমনি খেতে পারবে না, এই যে গ্লাসেই ঢেলে দিলাম। আসলে এখন রান্না করতে আসলে এখন রান্না করতে প্রায় এক দেড় ঘন্টার মতন তো সময় লাগবে, এক ঘন্টা লাগবে, কারণ মাংস কষাতে একটু সময় লাগবে, তারপরে আটা মাখবো, রুটি হবে, প্রচুর কাজ। তো ভাবলাম যে একটু কিছু খাই। এখানে চিকেনও রয়েছে, ভেজও রয়েছে, কিন্তু কোনটা যে chicken কোনটা ভেজ বুঝতে পারছি না। এই যে এইভাবে প্লেটে রেখে দিলাম। আর এটা মনে হয় ধনিয়া পাতার চাটনি, এখানে ঢেলে দিই, এই যে পড়ে যাবে একসঙ্গে নিলে। তো আজকে তো সন্ধে কি এখন রাত হয়ে গেছে, এই যে এখন মোমোটা খেয়ে কাজ করি, রান্না হইতে প্রায় অনেকটাই দেরি আছে এখন, খায় দায় তারপরে এই যে এই কাজটা বাকি রয়েছে। নাও সবজিগুলো খেতে থাকো, আমি আসছি, খাও। ওই যে ও খাও খাও, নিচে বসে খাও। আর এই যে ফুলকপি এগুলো আনা হয়েছে। সেদিনকার না আমি বাজারে গিয়ে এটাকে শলগম বলে ফেলেছি, অনেক দিদিভাইরা কমেন্ট করছে শলগম কি, আসলে আমি ভুল বলেছিলাম, এটা হচ্ছে ওলকপি। এই যে সবজি এখানে ও হচ্ছে বেগুন নেওয়ার সময় বেগুনটাকে বলে একটু চেক করতে, দেখুন কেটে কি অবস্থা করছে, এই বেগুন কি রাখা যাবে, এটা ফেলতে হবে, কালো হয়ে যাচ্ছে। এই যে বেগুনটা তো হ্যাঁ আসলে ও এটা কিভাবে পোড়া দিব, মাঝখান থেকে কাটা।
ভাইজে দিতে ভাইজে দিতে পুরা পুরা দিতে পুরা পুরা।
আচ্ছা দেখা যাক এটা কি করা যায়, এটার ব্যবস্থা করতে হবে, নাহলে ফেলতে হবে। এই যে সবজিগুলো এখন ঢালতে হবে এখানে সমস্ত জিনিস। ফ্রিজের ওই বক্সটা বের করলে ভালো হতো না। চলুন এগুলো কাজটা করে নিই, তারপরে দেখা হচ্ছে। মাংস তো ওখানে হচ্ছেই, আর আমি হচ্ছে আটাটা মেখে নিচ্ছি। ভাত খেলেও খাওয়া যেত, কিন্তু শীতের দিনে না ভাল লাগে না। আটাটা মেখে নিচ্ছি, তারপরে রুটিটা করে নেব। আর এখন chicken হচ্ছেই। চলুন আটাটা মেখে নিই। এখানে রুটি বানানো হচ্ছে এখন, আর ও হচ্ছে ওখানে নিজের লাঞ্চ বক্সটা আসলে মেজে নিচ্ছে। অনেকটাই সময় হয়ে গেছে তো একটু হেল্প করে দিচ্ছে। প্রায় এগারোটা বাজে। laal atta roti হচ্ছে। প্ল্যাটফর্মেই আমি ঝপাঝপ করে বেলে নিচ্ছি, আসলে সময় নাই, তাড়াতাড়ি করে করে নিই। রুটি খাবা তো?
না না, ভাত।
রুটি হচ্ছে তো, হয়ে যাবে।
একজনের নেবো।
chicken হচ্ছে, হয়ে গেল।
হুম।
এই যে আজকে হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে চিকেনটা করছি, শুকনো লঙ্কা আর দিলাম না। কালারটা সুন্দর আসছে। আর হ্যাঁ, ধনিয়া পাতাও দিয়েছি, গরম মশলা এগুলো সব একসঙ্গে বেটে নিয়েছিলাম, মিক্সিতে বেটেছি তো। আসলে আমি তো পাটায় করি মশলা, কিন্তু অনেকটা দেরি হয়ে যাচ্ছিল, যার জন্য ভাবলাম যে না তাড়াতাড়ি করে করে নিই। চলুন রুটিটা রেডি করে নিই, তারপরে দেখা হচ্ছে। এদিকে আমাদের dinner একদম রেডি, রুটি আর দুপুরের হচ্ছে শিম আলুর ভাজা, আর মোমো আনছিল না, তার সঙ্গে এই চাটনিটা ছিল, তো অল্প ও নিয়েছে, অল্প আমি নিয়েছি। ভালো আছে ধনিয়া পাতার চাটনি। আর এই যে ধনিয়া পাতা দিয়ে chicken করেছি। চলুন আজকে রাতে dinner আমাদের এটাই, খেয়ে দিয়ে তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।